আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
রীতি মেনে প্রতিবারের ন্যায় নীল ষষ্ঠীর দিন গাজন সন্ন্যাসীদের মাথায় দুধ গঙ্গাজল ঢেলে পুজো করলেন স্থানীয়রা। বালির মোড় কালীতলার শতাধিক বছরের চড়ক, যা প্রতিবছর আয়োজন করে স্থানীয় কালীতলা গৌরাঙ্গ সমিতি। আগের দিন নীল ষষ্ঠী উপলক্ষে এলাকাবাসীরা মনুষ্যরূপী শিব অর্থাৎ গাজন সন্ন্যাসীদের পুজো দিতে উপস্থিত হন এখানে। প্রথমে তারা শিবের মাথায় জল ঢালেন, তারপরেই মন্দিরের সামনে বসে থাকা মনুষ্যরূপী সন্ন্যাসীদের মাথায় দুধগঙ্গাজল ঢেলে গলায় আকুন্দ ফুলের মালা পরিয়ে পুজো করেন। আগামীকাল চড়কের বটি ঝাঁপে অংশগ্রহণ করবেন এই একচল্লিশ জন গাজন সন্ন্যাসী। তাদেরই এদিন পুজো করা হয়, যা দেখতে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ।
শতাধিক প্রাচীন। এটা আমাদের পূর্বপুরুষরা একশো বছরের ওপর ধরে এখানকার সন্ন্যাসীরা আর কি পাঁচ দিন ধরে বিভিন্ন আর কি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়। আজকে যেমন আর কি নীল পূজা, এই শুভ নীল পূজায় সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং এই নীল পূজায় আমাদের যেবার মোট একচল্লিশ জন সন্ন্যাসী হয়েছে, একটা মূল সন্ন্যাসী এবং শেষ সন্ন্যাসী বা এই সারিবদ্ধভাবে বসে আছে আমাদের এই এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ। তাদেরকে মাথায় আর কি জল ঢেলে আর কি শিবের আরাধনা করা হয়, সেটাই নীল পুজো সর্বত্রই হয়। সেটা আমাদের এখানে সন্ন্যাসীগণরা বিভিন্ন উপোসের মাধ্যমে এই পাঁচ দিন ধরে চলছে। আজকে তার চতুর্থ দিন। আগামীকাল পঞ্চমীর দিন হচ্ছে আমাদের মূল উৎসব ঝাপান। এরা হচ্ছে সমস্ত এক একটা ধাপ উত্তীর্ণ হয়ে আগামীকাল আর কি ওপর থেকে তারা থেকে এখান থেকে তিনটে স্টপ স্টেপের তারা বা বাঁধা হয়, তার উপর থেকে বটির ওপরে ঝাঁপ দেওয়া হয়। এটা সম্পূর্ণ আমাদের একটা আর কি ইয়ে দৈহিক ব্যাপার এবং হচ্ছে এবং মানুষ সেটাকেই হয় এবং দেবতা এবং আমাদের এখানে আরাধনা করা হয়। সেই শিবের আরাধনার মাধ্যমেই আমরা সেই সন্ন্যাসীগণরা তারা সেই তৃপ্তি লাভ করে। আর তারপরে ধনুচি নাচের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা শেষ হয়। সকলকে আমরা আজকে শুভ নীল পুজোর আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আগামীকাল তাহলে কি আপনাদের এখানে চড়ক যে বলা হয় সেটা হবে না ঝাপান?
চড়ক ঝাঁপান আর কি সেটাই তো একই, চড়কের উৎসবের গাজন আর কি আমাদের এখানে হচ্ছে ঝাপান হবে। তার আগে কিভাবে আর কি সন্ন্যাসীগণরা যে অতীতে যে কিভাবে চাষ হয় জমি, সেটাও আর কি তার মাধ্যমে এখানে দেখা হয়। আপনারা আসলে নিশ্চয়ই দেখতে পাবেন। তারপরে সন্ন্যাসীগণরা আগুনের ওপরে যেমন সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, এবার আগুনের ওপর দিয়ে হেঁটে গিয়ে তারপর তারা থেকে ঝাঁপ দেওয়া হয়। সর্বশেষ আমাদের যেটা আর কি ধুনুচি নাচের মাধ্যমে তারপরে শরীর এতদিন ধরে যারা না খেয়ে রয়েছে, উপোস করে রয়েছে, তারপরে পান্তা খেয়ে আমাদের এই সন্ন্যাসীগণদের সে অনুষ্ঠান কালকে শেষ করা হয় আগামীকাল।
এটা আমাদের পূর্বপুরুষ, অনেকে গাজন বলে, অনেকে চড়ক বলে। আমাদের এটা চড়কতলা স্থাপিত করে গেছে আমাদের পূর্বপুরুষরা, সেই এটা আমরা এখানে করি। আজকে নীল পূজা, নীল পূজা উপলক্ষে আমাদের এখানে যে শিবকে নিয়ে পুজো করা হয়, সেই একটা গ্রামের লোক সবাই এখানে পুজো দিতে আসে। এটা হচ্ছে আমাদের আসল মূল বস্তু হচ্ছে চড়ক পূজা বলে।
এখানে যারা বসে রয়েছেন এরা কি সবাই গাজন সন্ন্যাসী?
হ্যাঁ
এখানে যারা বসে রয়েছেন আপনারা, আপনারা কি সকলেই সন্ন্যাসী গাজন?
হ্যাঁ, আমরা এখানে মোট এবছরের একচল্লিশ জন সন্ন্যাসী, একচল্লিশ জন সন্ন্যাসী। আজকে নীল পুজো হয়ে যাবে, এরপরে শ্মশানে রাত্রির বারোটার পর একটা কাজ আছে, সেটা হবে। কালকে আপনার ঝাপান হবে বটির উপরে।
এর একটা কি আহ, প্রথম সন্ন্যাসী শেষ সন্ন্যাসী একটা কি বিষয় আছে?
হ্যাঁ, প্রথম যিনি থাকেন তার থেকেই শুরু হয়, আর শেষ সন্ন্যাসী আমি। এদেরকে সবসময় সোজা পথে নিয়ে যাওয়া এবং এই কর্মক্রিয়া করানোর দায়িত্বটা আমারই, সেই জন্য শেষ সন্ন্যাস এবং মূল সন্ন্যাস বলা হয়।
এটা কি নীল পুজোর আগেই এটাই হয় অনুষ্ঠান?
হুম, অনুষ্ঠানটা আরম্ভ হয়েছে কাল থেকে।
আজকে সবাই গাজন সন্ন্যাসীদেরকে চান করানো হচ্ছে, চান করানো।
হ্যাঁ, আমাদের এটা অ্যাকচুয়ালি তিন দিন পুজো হয়। জয় শিব সোমেশ্বর কালী জয়।
উপরের মধ্যে আমাদের শিব পুজো হয়, তো এটা বডির ওপরে আমাদের ঝাঁপ হয়, ঠিক আছে? বছরের এই পাঁচটা দিনের মধ্যে আমরা উপোস করে থাকি। হ্যাঁ, এই উৎসবটা নেওয়ার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছরের জন্য একটা প্রত্যেক বছর। ঠিক আছে। আজকে রাত্রিরে কি করবো বল? আজকে রাত্রিরে ভাত বাড়ানো হবে, ঠিক আছে? এবার গঙ্গা ভাইরা তোলা গঙ্গায় যাওয়া হবে রাত্রি নটার সময়, জল নিয়ে আসবো, চান করে সেই ভাতটা চাপানো পড়বে, সেই ভাতটা হওয়ার পরে যাবো শ্মশানে বারোটা পরে, বারোটা পরে গিয়ে আমরা ভাতটা বাড়াবো, ঠিক আছে? এই আমাদের কাজ। তারপরে আমাদের হ্যাঁ আবার হ্যাঁ তারপর দিন কালকে আমাদের রাত্রি ঝাপান আছে, বটির ওপরে পড়া হবে ঝাপান, কুমির টুমির তৈরি করা হবে বিকেলে, ঠিক আছে?
দিয়ে কালকে কি পুজো করেন?
এটা আমাদের এখানে চড়কতলা শিব পুজো হয়, প্রত্যেক বছর হয়। এটা আমরা প্রত্যেক বছরই পালন করি। খুবই জাগ্রত একটা ঠাকুর, তাই জন্য আমরা মন থেকে মানি, সেই জন্যই এখানে জল ঢালা হয়।
যেনারা বসে রয়েছেন তেনাদেরকে কি শিব হিসাবে পুজো করেন?
হ্যাঁ, শিব হিসাবে পুজো করে। ওনারা সন্ন্যাস নিয়েছেন, এখন তিন দিন ধরে এই পুজোটা চলবে। তো ওনারা এখন শিবগোত্রে চলে গেছে, সেই জন্য ওনারা সন্ন্যাস নিয়েছে বলেই আমরা শিব হিসাবে মেনে জল ঢালছি মাথাতে।
এটা কি নীল পুজোর আগেই এটা হয় নাকি?
না, এটা নীল পুজোর দিনই শুধু জলটা ঢালা হয় সকালবেলাতে।
এরপর?
কি নীলের পুজো হবে?
এরপর বিকেল বেলায় আমরা নীল ঘরে, এই যে নীল ঘর দেখছেন, নীল ঘরে বাতি জ্বালবে সন্ন্যাসীরা, নীল পুজো হবে। তার
এলাকার সকল মহিলারাই কি আজকে এই অনুষ্ঠানটি আসবে?
হ্যাঁ, আমাদের পাড়ার যত মহিলারা আছে, যারা যারা নীল সন্ন্যাস করেছে তারা সবাই সবাই জল ঢালবে প্রত্যেকে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।